আপনারা যারা ঘাড় ব্যথায় ভুগছেন, বিশেষ করে ঘাড় ব্যথা এখান থেকে ব্যথাটা একদম হাতের দিকে, বিশেষ করে আঙ্গুল দিকে ছড়িয়ে পড়ছে, তাদের জন্য আমরা দুইটি এক্সারসাইজ দেখাবো। যে দুইটি এক্সারসাইজ করলে ইনশাআল্লাহ আপনার ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। চলুন দর্শক, সেই দুইটি এক্সারসাইজ দেখে আসি। তো এক নম্বর এক্সারসাইজটা করার জন্য আমাদের পেশেন্টটাকে একদম স্ট্রেটভাবে বসে নেব। যে হাতে ব্যথা, ধরে আমরা পেশেন্টের ডান হাতে ব্যথা, তাহলে ডান হাতটা আমরা এই পিছন দিকে রাখবো ঠিক এইভাবে, এবং যে বাকি হাতটা দিয়ে ঠিক মাথার এই অংশটা ধরে দিকে টান দিতে বলবো। ধরে রেখে 10 সেকেন্ড হোল্ড করবে, 10 সেকেন্ড পর আবার ছেড়ে দিবে। এভাবে 10 বার করে রিপিট করবে, দিনের মধ্যে 2 থেকে 3 বার করবে। দ্বিতীয় এক্সারসাইজের সময় আমরা হাতটা ঠিক এভাবে রেখে আঙ্গুলগুলো নিচের দিকে চাপ দিয়ে থাকবো এবং তার মাথাটা এই ওনার অপোজিট দিকে স্ট্রেচ করে রাখবে, রেখে 10 সেকেন্ড হোল্ড করবে, হোল্ড করে আবার ছেড়ে দিবে, দেন আবার তবে ঠিক এভাবে 10 সেকেন্ড হোল্ড করে 10 বার করে করবে, দিনের মধ্যে 2 থেকে 3 বার। এই দুটি এক্সারসাইজ করার পরেও যদি ব্যথা না কমে, অবশ্যই আপনাদের নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।